Suvendu Adhikari স্বাগতম। বাংলার দামাল ছেলে Suvendu Adhikari স্বাগতম। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari স্বাগতম। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari স্বাগতম। স্বাগতম, স্বাগতম জানাচ্ছি। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় জয় শ্রীরাম। প্রায় বাইশ হাজার বুথ কর্মীকে আমি শ্রদ্ধা, প্রণাম, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। কারণ লোকসভা নির্বাচনের আগে আমাদের ভাজপা পরিবার, সেই পরিবারের কাঁথির আজকে সর্ববৃহৎ আমাদের সম্মিলনী। আগে কৃতজ্ঞতা দেব এই জমির মালিক রাষ্ট্রবাদী সংখ্যালঘু মুসলিম বাউদ্দিন সাহেবকে। আমরা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাঁথি আসন উপহার দেব, দেব, দেব। আমাদেরকে বুথে কর্মী সংখ্যা আরো বাড়াতে হবে, বুথ কমিটির সভা নিয়মিত করতে হবে। পাঁচই জানুয়ারি ভোটার লিস্ট বেরোবে। এই ভোটার লিস্টে যদি কোথাও বিডিওরা, যারা তৃণমূলের কথায়, আইপ্যাকের কথায়, তারা যদি দু নম্বরই করে থাকে, মৃত নাম রেখে থাকে, কোন রোহিঙ্গার নাম উঠিয়ে থাকে, কোন আঠারো বছরের কম লোকের নাম তুলে থাকে, আপনাদের দায়িত্ব পাঁচই জানুয়ারির পরে ভোটার লিস্টের তথ্য সংগ্রহ করে আমাদের জেলা অফিসে জেলা টিমকে পৌঁছে দেওয়া, এ কাজটা আমাদের করতে হবে। একুশের আগে সব জায়গায় লেখা ছিল বাংলা গ্রামীণ সড়ক যোজনা। একুশের পরে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এখন লিখছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। সব ঘরে লিখেছিল বাংলা আবাস যোজনা।
এমন গুঁতো খেয়েছে ঘরে লিখতে বাধ্য হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই স্টিকার পিসি, যার প্রতীক হচ্ছে হাঁড়ি চিহ্ন, হাঁড়ির নিচে লেখা খাদ্য সাথী। তাই মমতার এই হাঁড়ি, এটা হচ্ছে স্টিকার। এই চোর মমতা কেন্দ্রের স্কিমগুলো চুরি করে নিজের নামে চালানোর চেষ্টা করে একুশ অব্দি সুফল পেয়েছে। পশ্চিম বাংলায় চাকরি নাই, শিল্প নাই, কৃষকের অধিকার নেই। মমতার কালচার বিভাজন করা। আমাদের কালচার বিবেকানন্দ শিখিয়েছে, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকো, অপর ধর্মকেও শ্রদ্ধা করো। এটাই হলো আমাদের কালচার। আমরা এই কালচার মেনে চলি। আর আমরা কখনো নির্বাচন ধর্ম জাতপাতের ভিত্তিতে করি না। সততার পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন। আমরা জানি না এই ফ্যামিলি পশ্চিম বাংলাকে শোষণ করেছে। আপনাদের বলতে হবে কেন আয়ুষ্মান ভারত চালু হয়নি? আয়ুষ্মান ভারত বন্ধ করেছ কেন? চোর মমতা জবাব দাও। ফির একবার, ফির একবার, আগলি বার মোদি, মোদি।